বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গেই যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দিয়াল, দেখি এক বিকড়ে শেয়াল। আরে ধ্যাত, শিয়াল কোথা, ডেলোটা দাঁড়িয়ে হতা। দেখি যেই আঁতকে ওঠা, কুকুরেও জুড়ল ছোটা। আমি কই কম্মু কাবার, কুকুরেই করবে সাবার। মা গো বাবা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকি গেই বোসদের ঘরে, প্রাণ যেন আসলো ধরে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা।